সামনে যেহেতু জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে যেহেতু একটা প্রোগ্রাম এবং দেশের একটা পরিবর্তনের প্রোগ্রাম এবং ফ্যাসিস্ট হাসিনার পালায়নের প্রোগ্রাম, সেজন্য আপনারা সকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন। এটা হাজীগঞ্জ উপজেলা বিএনপি আপনাদেরকে অনুরোধ করবে। এই আপনাদের আজকে অনেকেই আসতে একটু দেরি করেন, একটু গড়িমসি করেন। নেতা যদি উপস্থিত থাকে, দেখা গেছে আপনারা প্রতিযোগিতা করে উপস্থিত হন, আর নেতা উপস্থিত না থাকলে আপনারা একটু গড়িমসি করেন। দোহাই আল্লাহ, আগামী দিনে আমরা আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেবকে এমপি বানানোর জন্য অনেক কর্মসূচি শর্ট সময়েও আপনাদের কাছে থ্রু করব। দয়া করে আপনারা কে আসবে কে আসবে না, কে উপস্থিত থাকবে কে উপস্থিত থাকবে না, এই অপেক্ষা না করে নেতার দিকে তাকাইয়ে, নেতার ভবিষ্যতের দিকে তাকাইয়ে, নেতার নির্বাচনটার দিকে তাকিয়ে আমরা অন্তত এই আগামী নির্বাচন পর্যন্ত কেউ কোনো প্রশ্ন না করে যে কোনো প্রোগ্রামে আমরা আপনাদেরকে দাওয়াত দিব, উপস্থিত থাকবেন। আপনাদের সকলের উপস্থিতি হাজীগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের সকলের দায়িত্ব হলো সকাল বিকাল 3টায় আমরা হাজীগঞ্জ হাই স্কুল মাঠে সমবেত হব। ওখান থেকে নেতার নেতৃত্বে র্যালি করে আমরা বাজারে, পশ্চিম বাজারে এসে ওই আগে একটা প্রোগ্রাম যেভাবে করছি ওখানে নেতা বক্তব্য দিয়ে প্রোগ্রামটা সমাপ্তি ঘোষণা করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি উপস্থিতির জন্য আবারও উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
গত কিছুদিন আগে আমাদের আপনাদের প্রাণপ্রিয় নেতা আগামী ধানের শীষের কান্ডারি লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল সাহেব সদ্য মমিনুল ভাই আমাদেরকে ঘোষণা দিয়েছিলেন 4 আগস্ট একটি বিজয় র্যালি হবে। সেই উপলক্ষে আমি ১ নং রাজারগাঁও ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছি। আজকে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন ওনাদের দিক নির্দেশনা মতে আগামী 4 আগস্ট 2025 কিভাবে বিজয় র্যালিকে সুফল এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা এবং সাংগঠনিকভাবে করা যায় সেই হিসাবে হাজীগঞ্জ উপজেলা নেতৃবৃন্দ যেভাবে নির্দেশ দিবেন, বিগত দিনে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে ১ নং রাজারগাঁও যেভাবে হাজীগঞ্জ উপজেলার নির্দেশ ক্রমে ১ নং রাজারগাঁও প্রস্তুত ছিল, আমি।
4ই আগস্ট শোক র্যালি বা বিজয় দিবস, আসলে আমার এই ব্যাপারটা নিয়ে একটু সবার বিশ্বাস আছে। 4 তারিখ ছিল আমাদের শোক সভা। আমার দৃষ্টিকোণ থেকে এটাকে যদি বিজয় র্যালি না করে আমরা শোক র্যালি করি, তাহলে আমাদের অপোজিট যারা রাজনীতি করে তারা একটা কথা বলবে যে বিজয় র্যালি 4 তারিখ তো বিজয় হয়নি, 5ই আগস্ট হচ্ছে আমাদের বিজয়। আজকে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন এই ব্যাপারটা একটু সবাই একটু দেখবেন, শোক র্যালি এবং বিজয় দিবসটি একসাথে করা যায় কিনা এই ব্যাপারটা সবাই একটু আনবেন।